এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ওয়ার্ল্ডলি লাইফ ইন দিস দুনিয়া ইজ ইন পারমানেন্ট ইটস পৃথিবীর সুখটা এটা পার্মানেন্ট এটা অস্থায়ী টেম্পোরারি পারমানেন্ট সুখ দেয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই ইন্টারাপশন নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার ইন্টারাপ্টেড হবে হ্যাঁ ইন্টারাপ্টেড আর জান্নাতের সুখ হচ্ছে আন সুবহানাল্লাহ যেমন পৃথিবীতে আপনি সুখে আছেন আপনার সুখকে কি ইন্টারাপ্ট করে অসুস্থতা খুব সুখে আছেন শান্তিতে আছেন হঠাৎ অসুস্থতা চলে আসে তার মানে ইন্টারাপশন হয়েছে না বলেন হঠাৎ কিডনি ফেলিওর করলো হার্ট অ্যাটাক ক্যান্সার স্টেজ থ্রিতে চলে গেছে ফোরে চলে গেছে তাহলে হ্যাপিনেসটা থাকলো না এটা টেম্পোরারি দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে আশি এখন আর সেই সুখ আছে কথা বলে না সেই সাদ আল্লাহ নাই সেই সুখের ছোঁয়া পরশাল নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেটে নেয় বার্ধক্য এসে সুখ কেটে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি সুখে শান্তিতে জীবন যাপন করতেছেন হঠাৎ সবকিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন করতে চান তাই না বলি খুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন একেবারে ফিক্সড করা সিলেক্ট করা কখন আপনি মরবেন এই মৃত্যুর সময়টা আপনার ফিক্সড টাইমের 1 সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা ক্ষণস্থায়ী হবে চির সুখ চির শান্তি আন ইন্টারাপ্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমাল্লাযীনা সা'দু ফীল জান্নতি খালিদীনা ফীহা মাদামাতিস সামাওয়াতি ওয়াল আরদ্ব ইল্লা মা শাআ রাব্বুক আতাআন গায়র মাজযূদ সুবহানাল্লাহ জান্নাতের নিয়ামত সুখ হবে এটা কে আল্লাহ নাম দিয়েছেন আবা